আসসালামু আলাইকুম, হাইড্রোটেক ওয়াটার টেকনোলজির পক্ষ থেকে আমি আকিদুল ইসলাম। এখন আছি লক্ষ্মীপুরে। তো আমরা আজকে এটা হচ্ছে একটা খাবার পানির মেশিন এবং ব্যাটারি পানি যারা করতে চান তাদের জন্য এই মেশিনটা। আপনারা যারা খাবার পানি ব্যাটারি পানি করেন তারা অনেকেই জানেন না যে এগুলো কিভাবে চালাতে হয়, অনেকেই বোঝেন না, মেশিন চালাতে গিয়ে বিপদে পড়ে যান যে মেশিন চালাবো, মেশিন কিভাবে চালাতে হবে, কি প্রসেস।
হ্যাঁ, তুই তুই তো অপরিচিত, তুই না।
হ্যাঁ, তো আমরা এখন আছি হলো লক্ষ্মীপুরে।
হ্যাঁ।
তো এই যে এই মেশিনের মাধ্যমে হলো খাবার পানি হয় এবং ব্যাটারি পানি তৈরি করা হয়। এখানে এই যে র ওয়াটার ট্যাঙ্কটা, এই ট্যাঙ্কের মধ্যে হলো পানিটা মাটির নিচ থেকে এসে রিজার্ভ হয়। এখন আপনি যদি ভালো মানের পানি পেতে চান, ভালো মানের ডিপ করতে হবে। এখানকার যে ডিপটা আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ খুবই ভালো, খুবই হাই কোয়ালিটির পানি, মাত্র 179 TDS আছে। সব জায়গায় যে এত ভালো পানি থাকবে তা না, কোনো কোনো জায়গায় খারাপ পানিও থাকবে। তো এখান থেকে এই যে লাইনের মাধ্যমে এখান থেকে চলে আসতেছে এই পাম্পে। হ্যাঁ, এখন এই পাম্পের আগে আমরা একটা ডোজিং সিস্টেম দিয়েছি। এই ডোজিং সিস্টেমটা কিন্তু এদিক খেয়াল করেন, এই ডোজিং সিস্টেমটা কিন্তু অনেকেই দেয় না। জাহিদ ভাই এদিক খেয়াল করেন কি বলি, কথাগুলো ইম্পর্টেন্ট। এই ডোজিং সিস্টেমটা অনেকেই দেয় না, বাংলাদেশের কেউই দেয় না। বাংলাদেশে যারা প্রজেক্ট করে তারা কেউই এই ডোজিং সিস্টেমটা দেয় না। আমরা কেন দিয়েছি? কারণ এই যে মিডিয়াগুলো এটার মধ্যে আছে, এই মিডিয়াগুলো যেন দীর্ঘদিন চললে ব্লক না হয়ে যায়। অনেক সময় মিডিয়া চললে আস্তে আস্তে ধীরে ধীরে আয়রনের কারণে এর ভিতরে কি আছে, পাথর আছে, বালি আছে বা ম্যাঙ্গানিজ আছে, কার্বন আছে, এগুলো অনেক সময় ব্লক হয়ে যায়। এই ব্লকটা যাতে না হয় এই কারণে আমরা এই মিডিয়াটার এই কেমিক্যালটা দিয়ে থাকি। এই কেমিক্যালের নামও অনেকে জানে না, এই বাংলাদেশে যারা ব্যবসা করে অনেকে এটার নামও জানে না। তো গোপন ব্যাপার যেহেতু গোপনই থাক, তো এই কেমিক্যালটা সবসময় দিতেই হবে এবং সবসময় যেন কেমিক্যালটা এই ট্যাঙ্কের মধ্যে থাকে এটা কিন্তু খেয়াল করতে হবে। হ্যাঁ, তা না হলে কিন্তু এটা যে কোনো সময় এটা এই কেমিক্যালটা না থাকলে অনেক সময় এই ভিতরে মিডিয়াগুলো প্রবলেম হতে পারে। এরপরে এখান থেকে চলে আসবে স্যান্ড ভেসেলে। স্যান্ড ভেসেলের কাজ কি? এটার মধ্যে কি আছে? এটার মধ্যে নিচের দিকে পাথর আছে, বালি আছে, উপরের দিকে আয়রন রিমুভাল একটা মিডিয়া আছে। এই দুইটাই আয়রন রিমুভাল মিডিয়া, দুইটার মধ্যে একই জিনিস আছে।
এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, এইটা যখন আপনি চালাবেন, এদিকে আসো, এই যে দেখেন এখানে তিনটা মুড আছে, একদম বড় করে দেখাও, এখানে তিনটা মুড আছে, তিনটা মুড না। একটা হলো কি, আমি যখন চালাবো তখন ফিল্টার মুডে থাকবে, যখন আমি ওয়াশ করব তখন এটা ঘুরে ওয়াশ করতে হবে, ওয়াশ মুডে কিছুক্ষণ ওয়াশ হবে, কিছুক্ষণ ফার্স্ট রিন্স হবে, তারপরে আবার ফিল্টারে দিবেন। এখন ওয়াশটা কতক্ষণ হবে, এই যে ওয়াশটা, এই ওয়াশটা কতক্ষণ হবে, এখানে ওয়াশটা কতক্ষণ করবেন, এই যে ব্যাকওয়াশ, ব্যাকওয়াশ ততক্ষণই করবেন যতক্ষণ পর্যন্ত ড্রেনের পানি ক্লিয়ার না হয়। অনেকে বলি আমরা 5 মিনিট ব্যাকওয়াশ করবেন, অনেকে বলি 10 মিনিট ব্যাকওয়াশ করবেন, অনেকে বলি 20 মিনিট করবেন। এই কথাটা ভুল, এই কথাটা মিথ্যা। মেইন সত্যি কথা হলো ব্যাকওয়াশটা যখন দিবেন, ব্যাকওয়াশ দিলে কিন্তু পানি ফিল্টার হবে না, ব্যাকওয়াশ দিলে পানি চলে যাবে ড্রেনে। ড্রেনের কাছে গিয়ে দেখতে হবে যে এই পানিটা পরিষ্কার হয়েছে কিনা, এমনকি কাচের গ্লাসে নিয়ে দেখতে হবে পানিটা ক্লিন কিনা। যদি ব্যাকওয়াশে ক্লিন, ব্যাকওয়াশ প্রথমে দিলে প্রথমে 1-2 মিনিট কিন্তু ময়লা পানি বের হয় না, ব্যাকওয়াশ দেওয়ার 2-3 মিনিট পরে ময়লা পানি বের হয়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। অনেকে আছে একটু ব্যাকওয়াশ দিলেই দৌড় দিয়ে ড্রেনের কাছে যায়, গিয়ে দেখে হ্যাঁ পানি ক্লিন আছে ওকে, বাট না, ব্যাকওয়াশটা দেওয়ার 2-3 মিনিট পরে যদি কোনো ময়লা থাকে সেটা বের হয়। তাহলে ব্যাকওয়াশটা যখন আপনি দিবেন, এখন প্রশ্ন হলো ভাই ব্যাকওয়াশ সপ্তাহে কয়দিন দিব? এইটার একটা খুব মজার উত্তর হলো, ব্যাকওয়াশটা অনেকে আছে ব্যাকওয়াশ ডেইলি দেয়, ডেইলি ব্যাকওয়াশ দেয়, কারণ তাদের যেসব এলাকার পানিতে অতিরিক্ত পরিমাণে আয়রন থাকে সেখানে ডেইলি ব্যাকওয়াশ দিতে হয়। আবার যেখানে অতিরিক্ত আরও বেশি আয়রন সেখানে দিনে 2বার 3বারও ব্যাকওয়াশ দিতে হয়। এখন ব্যাকওয়াশটা কিসের উপর ডিপেন্ড করে, ব্যাকওয়াশ কখন দিব এটা কেমনে বুঝবো? প্রথমে প্রতিদিনই একবার ব্যাকওয়াশ দিবেন, দিতে দিতে যখন দেখবেন যে না প্রতিদিন ব্যাকওয়াশ দিলেও কোনো ময়লা পানি আসতেছে না আমার ড্রেনে, তখন আস্তে আস্তে একদিন পর দিলেও হবে। যদি সপ্তাহে একবার ব্যাকওয়াশ দেন, দিয়ে দেখেন যে না ময়লা পানি আসতেছে না, তাহলে সপ্তাহে একবার দিলেও হবে। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা প্রতিদিনই একবার ব্যাকওয়াশ দেওয়াকে আইডিয়াল মনে করি। আমরা বলি যে ভাই প্রতিদিন ব্যাকওয়াশ দিবেন, প্রতিদিন মেশিন চালানোর আগে একবার ব্যাকওয়াশ দিয়ে নেওয়াটা উত্তম, না দিলেও মারাত্মক ট্রাবল হবে না, কিন্তু দেওয়াটা ভালো, দেওয়া উচিত, ঠিক আছে। এইবার হলো ব্যাকওয়াশের পরে ফার্স্ট ওয়াশ। ফার্স্ট ওয়াশটাও দেখবেন যে ড্রেনের পানি ময়লা হয় কি না, একই রকম, যে ড্রেনের পানিটা যদি ক্লিন হয়ে যায় তাহলে ফার্স্ট ওয়াশটা বন্ধ করে ফিল্টারে চলে যাবেন। এটারও একই সিস্টেম, এটারও একই সিস্টেম, এটারও একই সিস্টেম, এই তিনটা একই সিস্টেম, এইটা একটু আলাদা।
এই তিনটা কি একই সিস্টেম। এটার মধ্যে আয়রন রিমুভাল মিডিয়া আছে, এটার মধ্যেও স্যান্ড আছে, আয়রন রিমুভাল মিডিয়া আছে। এই দুইটার কাজ হলো আয়রনটা দূর করা। আর এটার মধ্যে অ্যাক্টিভেটেড কার্বন আছে, কার্বনের কাজ হলো গন্ধ, পচা গন্ধ, bad odour, bad taste, bad colour. Silica, silica একটা ক্ষতিকর জিনিস খাওয়ার জন্য বা ব্যাটারি পানির জন্য। সিলিকাটা এই কার্বনে দূর করে। সিলিকার এই কার্বনের মাধ্যমে পানিটা, গন্ধটা ইত্যাদি দূর হয়ে চলে আসবে সফটেনার ভেসেলে। সফটেনার ভেসেল প্রতিদিন ব্যাকওয়াশ, 3 দিন পরে সফটনার ভেসেল 3 দিন পর একবার ব্যাকওয়াশ দিলেই হয়। প্রতি 3 দিন পরে একবার। তো 3 দিন পরে সফটনার ভেসেল, এই যে সফটনার ভেসেলটা দেখান, সফটনার ভেসেলে এই যে এখানে অনেকগুলো ইয়ে আছে, ফার্স্ট ওয়াশ আছে, সার্ভিস আছে। এই যে ব্যাকওয়াশ, এরকম ঘুরালে শব্দ হবে, এই যে কাট করে একটা শব্দ হলো। শব্দ হওয়ার পরে এই যে এই মাথাটা এই পয়েন্টের সঙ্গে আসবে। যে সময় যেই মুডে দিবেন ওই মাথা ওই পয়েন্টের সঙ্গে না আসলে কিন্তু হবে না। অনেকে আছে এরকম দিয়ে রাখে, এই যে এরকম দিলে কিন্তু হবে না, দিতে হবে এই যে ব্যাকওয়াশ। 3 দিনে একবার ব্যাকওয়াশ দিলেই হয়। রেজিন তো, রেজিন খুব একটা ব্যাকওয়াশ লাগে না, তারপরও আপনি চাইলে প্রতিদিনও ব্যাকওয়াশ দিতে পারেন, কিন্তু এটা 3 দিনে একবার দিলেই হয়। ব্যাকওয়াশের পরে এই যে ফার্স্ট ওয়াশ, ফার্স্ট ওয়াশের পরে যে ব্রাইন রিফিল আছে, এখানে অনেকগুলো ইয়ে আছে। আমি এখানে এখন দিয়েছি সার্ভিসে দিয়েছি, হ্যাঁ, এই যে সার্ভিসে আছে। এখানে এই যে যখন আপনি লবণ দিবেন, এই লবণ দেওয়াটা খুব ইম্পর্টেন্ট। লবণ দেওয়াটা হচ্ছে আপনার এই যে পাইপটা, এই পাইপের দুইটা কাজ, একটা হলো পানি দেওয়া আর একটা হলো লবণযুক্ত পানি নেওয়া। এই পাইপটার দুইটা কাজ কিন্তু। এখন এই ট্যাঙ্কের মধ্যে সাধারণত আমরা 6 কেজি লবণ দেওয়াকে ইয়া করি, 6 কেজি, কেউ 7 কেজি দেয়, কেউ 8 কেজিও দেয়, ঠিক আছে। এটার একটা ক্যালকুলেশন আছে, আপনার পানির হার্ডনেসের উপর ডিপেন্ড করে একটা ক্যালকুলেশন আছে। সাধারণত 6 কেজি লবণে পানি দিতে হবে 20 কেজি। 6 কেজি লবণে 20 কেজি পানি দিয়ে ভালো করে এই যে গুলিয়ে এরকম গোলাতে হবে। এখন 20 কেজি পানিটা কোত্থেকে দিবেন? কল থেকে এনে দিবেন নাকি মেশিন থেকে দিবেন? পানিটা মেশিন থেকেই দেওয়া যায়, কলের পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই। অথবা নিলেও আপনি আরও পানি দিতে পারেন, কিন্তু এখান থেকেই নেওয়া যায়। এই যে এখানে যে ব্রাইন কি রিফিল না, ব্রাইন রিফিলে যখন আপনি চাপ দিবেন তখনই দেখবেন যে এটার মধ্যে পানি আসে। এই যে দেখাও, ব্রাইন রিফিলে চাপ দিলেই পানি কি হবে, এটার মধ্যে যাবে, 20 লিটার পর্যন্ত যেতে পারে। চাইলে ব্রাইন রিফিল থেকেও পানি এটার মধ্যে ভরতে পারেন, অথবা বাইরে থেকে ভরলেও কোনো অপরাধ নেই, ভরা যাবে।
এখন লবণ দেওয়াটা, লবণ কখন দিব, এটা একটা আইডিয়াল নিয়ম যেটা, সেটা হলো একটা হার্ডনেস টেস্ট কিট থাকে, না ফ্যান দিয়েন না, ফ্যান দিয়েন না, হার্ডনেস টেস্ট কিট থাকে। হার্ডনেস টেস্ট কিটের মাধ্যমে হার্ডনেসটা টেস্ট করতে হয়। হার্ডনেস যখন 10-এর উপরে যায় তখন লবণটা দিতে হয়। এখন আমাদের অনেকের কাছেই, বাংলাদেশে যারা ব্যবসা করে অনেকের কাছেই হার্ডনেস টেস্ট কিট থাকে না, বেচারারা তখন কি করবে, কিসের উপর ভিত্তি করে দিবে? এখন আন্দাজের উপর ভিত্তি করে দেওয়া ছাড়া কোনো উপায় নেই। বেশিরভাগ বাংলাদেশে যারা করে, এই যত ব্যবসায়ী আছে দেখবেন সবাই ওই আন্দাজেই দেখা যাচ্ছে কয়দিন, 10 দিন 15 দিন পরপর লবণ দেয়, অনেকে আছে 5-7 দিন পরেও দেয়। কিন্তু আইডিয়াল নিয়ম হলো হার্ডনেস টেস্ট করে এখান থেকে একটা পানির হার্ডনেস দেখতে হবে, এই জায়গা থেকে,
এটা দিলে
এখান থেকেও নেওয়া যায়, রিফিল থেকেও নেওয়া যায়। এই রিফিলের পানিটা এখান থেকে পানিটা নিয়ে হার্ডনেস টেস্ট করতে হবে। হার্ডনেস টেস্ট করে যখন দেখা যাবে যে হার্ডনেসটা 10-এর উপরে আছে, তখনই শুধুমাত্র লবণ খাওয়াতে হবে। এছাড়া হুদাহুদি লবণ খাওয়ায় কোনো ফায়দা হবে না। এই জন্য কি থাকতে হবে, একটা হার্ডনেস টেস্ট কিট থাকতে হবে। আমরা বাঙালি ব্যবসায়ী, আমরা তো এটা মানে করি না, আমরা করি যত কমে পারা যায়। টেস্ট কিট মেস্ট কিট কিচ্ছু নাই, মনে করেন আল্লাহর হস্তে প্লান্ট একটা সাইরা দিয়া চালায় ফাড়ালা, কিন্তু নিয়ম আমরা মানতে চাই না। আমরা বাঙালি তো নিয়ম আমরা মানতে চাই না। তো এই কথাগুলো আমি যখন অনলাইনে বলি তখন অনেকেই বলে যে এই লোকটা পাগলামি করতেছে, ইয়া করতেছে, কিন্তু আমি তো এগুলো বলি কারণ আছে। খালি খালি একটা জায়গায় আমি বলি না যে এখানে এই কারণে। আমার একটা ভিডিওতে আমি বলছিলাম যে টয়লেট থেকে আইসা ফ্যাক্টরিতে ঢুকে পড়ে, তো এই কথাটা অনেক দর্শকদের লাগছে, এই টয়লেট থেকে আসার কথা কেন আছে? অনেকে পায়খানা করে হাত ধোয়ার টাইম নেই, আইসাই পানির মেশিন দেওয়া চালায়, এটা তো হবে না। কিছু একটা ফ্যাক্টরিতে ঢুকতে গেলে কিছু ড্রেস ট্রেস পরে একটু গ্লাস ট্লাস রুমের একটু সুন্দর পরিস্থিতিতে ঢুকতে হবে, আন্দাজে এসে ঢুকে গেলে তো হবে না। এটা ফ্যাক্টরি নির্ধারিত ড্রেস থাকে, ফ্যাক্টরির নির্ধারিত জুতা থাকে, অনেক রুলস আছে। রুলস কেউ মানতে চায় না, বাঙালি রুলস মোটে মানতে চায় না।
আমরা রুলসে কাজ করতেছি অলরেডি। এখানে ডোর গ্লাস হবে, কার্পেটিং হবে।
হ্যাঁ ইনশাআল্লাহ হবে। অনেকে আছে রুলস মানতে চায় না, কিন্তু আলহামদুলিল্লাহ এখানের প্রজেক্টটা খুব সুন্দর হয়েছে। যাই হোক, এখান থেকে চলে আসবে রিভার্স অসমোসিস সিস্টেমে। অসমোসিস সিস্টেমে চালানোর ক্ষেত্রে কিছু নিয়ম আছে। নিয়ম হলো এখানে একটা এমার্জেন্সি স্টপ আছে, এখানে আপনার ইনলেট বাল্ব আছে, ফিড পাম্প আছে, প্রেশার পাম্প আছে। প্রথমে ফিড পাম্পটা চালাতে হয়, ফিড পাম্প চালিয়ে আবার একটু 10 সেকেন্ড ওয়েট করে বা প্রোগ্রাম করা।
এটা প্রোগ্রাম করা
এটা যেহেতু প্রোগ্রাম করা আছে সেহেতু এটা আবার কোনো ঝামেলা নেই। এটা কি এখানে জাস্ট চাপ দিলেই হবে। হ্যাঁ,
অটোতে দেওয়া আছে, সোজা ইমার্জেন্সি দিব।
এটা আবার আমরা নতুন সংস্করণ করছি, এখন আমরা অটোতে দিয়ে দিচ্ছি আর কি। আগে আমাদের সিস্টেম ছিল আলাদা, আগে আমরা ওই যে দুইটা চাপ দিয়ে চাপ দিয়ে করতাম, এটা আবার অটো করছি। এই ইদানিং আমাদের নতুন সিস্টেমে এটা অটো করছি। বাংলাদেশে একমাত্র আমরাই অটো রিভার্স অসমোসিস শুরু করছি, এটা অনেকেই করে না। তো auto reverse osmosis, auto water plant বাংলাদেশে আমরা এই প্রথম আমরা বাংলাদেশে অটো ওয়াটার প্ল্যান্ট শুরু করছি। এখন এখানে কি কি রিভার্স অসমোসিসে আমার কি কাজ করতে হবে, একটা রিভার্স অসমোসিসে আমার কি জিনিস দেখতে হয়? রিভার্স অসমোসিসে এই পিছনে যে সাদা তিনটা জিনিস আছে দেখেন, এটা হলো মেমব্রেন। হ্যাঁ, এই মেমব্রেনের কাজই হলো আপনার টিডিএসটাকে 200 থেকে 8-এ নামাইছে। অনেকে মনে করে যে 200 থেকে আমার টিডিএস 8-এ নামছে, এটা মনে হয় এইটার কারণে বা এইটার কারণে, এগুলোর কারণে না, মূলত এই মেমব্রেনটার কারণে। এটার মধ্যে একটা কার্টিজ আছে, মেমব্রেন। এটা খুবই, মানুষের যেমন কিডনি খুব ইম্পর্টেন্ট, ঠিক এরকম মেমব্রেনটাও খুব গুরুত্বপূর্ণ। এই মেমব্রেনটার মাধ্যমে হলো টিডিএস আপনার 200 বা 250 থাকলে ওখান থেকে নেমে 8 বা 9-এ নেমে যায়। এই মেমব্রেনটাকে ভালো রাখতে গেলে কি করতে হবে? মেমব্রেনের শরীর আছে না, মেমব্রেনের তো একটা বডি, ওর তো একটা হেলথ আছে, সব কিছুর একটা শরীর আছে না। মেমব্রেনের শরীর ভালো না কিভাবে বুঝবো? যখন পানি আসা বন্ধ হয়ে যাবে তখন আর মেমব্রেন নষ্ট হয়ে গেছে। কিন্তু আপনি একটা মেমব্রেনকে যখন চালাবেন, এই যে আমি কাজগুলো বলছি, এই যে ওয়াশের কাজগুলো বলছি, এই যে ভেসেলগুলো যে ওয়াশ করছি বলছি, ওয়াশ যদি ঠিকমতোভাবে না করেন তাহলে মনে করেন মেমব্রেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি হয়ে যাবে, মারা যাবে। এই জন্য ওয়াশগুলো ঠিকমতো করতে হবে, লবণটাও টাইমলি খাওয়াতে হবে। এখন লবণ খাওয়ানোর কথা, আজকে লবণ খাওয়াবেন 5 বছর পরে মেমব্রেন এতক্ষণে মারা যাবে। আমারে ফোন দিলেন, ভাই পানি তো আসে না, না আসলে আমার ফোন দিয়ে কোনো লাভ নেই। আপনি লবণ ঠিকমতো খাওয়াইতে হবে, হার্ডনেস টেস্ট করে, এবং এই ফিল্টারগুলো টাইমলি ওয়াশ করতে হবে। ওয়াশের প্রসিডিউর আমার টেকনিশিয়ান দেখাবে, আমি হয়তো কিছুটা বললাম। এখন এই ট্যাঙ্কের মধ্যে কি কি থাকবে? এই ট্যাঙ্কের মধ্যে থাকবে হলো একটা কেমিক্যাল, অ্যান্টি স্কেল। এটা আমরা কত লিটার দিচ্ছি?
100 লিটার পানিতে 150 মিলি।
100 লিটার পানিতে 150 মিলি দিচ্ছি। এবং এই পাম্পের প্রেশারটা কত রাখতেছি? 40। 100 লিটার পানিতে 150 মিলি অ্যান্টি স্কেল দিয়ে 40 আমরা পাম্পের প্রেশার রাখবো। রেখে এখান থেকে এই যে পাইপ দেখছেন, এই পাইপের মাধ্যমে এক ফোঁটা এক ফোঁটা করে টুক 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 করে ঢুকতেছে এখানে, এই জায়গায় ঢুকে কোথায় যাচ্ছে? এখানে, এখান থেকে চলে যাচ্ছে মেমব্রেনের ভিতরে। অনেক আহাম্মক বোকারা আছে যারা অ্যান্টি স্কেলের ডোজ দেয় এখানে কাটিজের পরে।
কার্টিজের পরে অ্যান্টি স্কেল ডোজ দিলে তো অ্যান্টি স্কেলেরও তো একটা ইফেক্ট আছে, এটা কার্টিজে আসে। এখন এই কার্টিজটার কাজ কি? এই যে সাদা একটা কার্টিজ দেওয়া, এটারও তো কোনো না কোনো কাজ আছে। এই কার্টিজটা হলো আপনার মেইন ফিল্টার, যেটার মধ্যে ময়লাটা আটকে থাকবে। এখন এই কার্টিজটা কখন চেঞ্জ করতে হবে? কার্টিজটা খুলবেন, এই যে এখানে একটা ই আছে, চাবি আছে, চাবি দিয়ে কার্টিজটা খুলবেন, খুলে দেখবেন ভিতর পর্যন্ত যদি কালো হয়ে যায়, ওনাকে দেখাই দিও, ভিতর পর্যন্ত যদি কালো হয় তখন চেঞ্জ করতে হবে। বাহির কালো হলে সমস্যা নেই, কার্টিজের একটা বডি থাকে, বডির ভিতরে যখন কালো হবে তখন ওটা চেঞ্জ করতে হবে, ঠিক আছে? এটা হলো অসমোসিসের সিস্টেম গেল। অ্যান্টি স্কেলটা ঠিকমতো ডোজ হচ্ছে কিনা এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা খেয়াল রাখতে হবে, ঠিক আছে? এছাড়া এখানে আর তেমন কোনো কাজ নেই। এখান থেকে চলে আসবে ট্যাঙ্কে। এটা হলো তাইওয়ান ট্যাঙ্ক। অনেক লোক বলে যে ভাই আপনি জিনজিরার ট্যাঙ্ক দিয়ে তাইওয়ান বলেন। আমরা হচ্ছি বাঙালি, আমরা না বুঝে অনেক কথাই বলি, বলতে তার দোষ নাই। চামড়ার মুখ একটা কথা বলে দিলেন যে তুই একটা চোর, আপনি আমাকে চোর বললেই তো আমি চোর হয়ে গেলাম না। অরিজিনাল তাইওয়ান ট্যাঙ্ক চেনার উপায় হলো তাইওয়ানের যে টি, এই টি এর এখানে এই লোগোটা থাকবে। এটা হচ্ছে তাইওয়ান ট্যাঙ্ক কোম্পানির নিজস্ব ট্রেডমার্ক। তাইওয়ান ট্যাঙ্ক কোম্পানির যিনি মালিক উনি হয়তো আমার ভিডিও দেখতেছেন, তো উনি খুব কঠিন একটা মানুষ। ওনার এই ট্রেডমার্ক যদি কেউ কপি করে সে কঠিন আকারে মামলা খাবেন। সুতরাং তাইওয়ান ট্যাঙ্ক কপি করা থেকে সাবধান। তাইওয়ান ট্যাঙ্কটা খুবই ভালো মানের একটা ট্যাঙ্ক, এটা তাইওয়ান থেকে আসে শীটটা, এবং এটা খুবই হাই কোয়ালিটি এবং এটার মানও ভালো। এটা কখনো জং পড়ে না, ফুটা হয় না, 50 বছরে কখনো জং ফুটা হয় না, এটা কোম্পানির মালিকই বলেছেন। তো যাই হোক, তাইওয়ান ট্যাঙ্কের মধ্যে তেমন কোনো আহামরি কাজ নেই। তাইওয়ান ট্যাঙ্ক একটা অ্যান্টিরাস্ট, এটা অ্যান্টিব্যাকটেরিয়াল, ব্যাকটেরিয়া জন্মায় না। ট্যাঙ্কটা খুব ভালো, কোয়ালিটিও ভালো। এই ট্যাঙ্কটার থেকে এখান থেকে ট্যাঙ্কের এই আপনি যদি পানি ব্যবসা করতে চান, এই ট্যাঙ্ক থেকে পানি নিয়ে আপনারা পানির জারে বা বোতলে বিক্রি করতে পারেন, যদি পানির ব্যবসা কেউ করতে চান। এখান থেকে চলে আসবে হলো এই যে পাম্পে। এইটা হচ্ছে ব্যাটারি পানি মেশিন। অনেকেই জানেন না যে ব্যাটারি পানি কিভাবে উৎপাদন করা হয়। আমি আজকে আকিদুল ইসলাম বলতেছি ব্যাটারি পানি কেমনে উৎপাদন করবেন। আন্দাজে খালি ব্যাটারি পানি উৎপাদন করলেই তো হবে না। অনেকেই আছে যে একটা ভেসেল দিয়ে ব্যাটারি পানি করে, এগুলো হলো কাস্টমারের ক্ষতি করা। এক ভেসেল দিয়ে ব্যাটারি পানি করলে ওইটার মধ্যে যখন মিক্স বেড একটা রেজিন দিবেন, এই রেজিনটা সর্বোচ্চ 3 মাস পরে রেজিন শেষ। 3 মাস পরে আবার কাস্টমারের 40-50 হাজার টাকার কেমিক্যাল কেনা লাগে। তো এই মানুষের ক্ষতি করে ব্যবসা, এটা তো কখনোই ভালো কাজ না। তো ব্যাটারি পানির ক্ষেত্রে একটা মজার ব্যাপার হলো আমরা স্টেনলেস স্টিল পাম্প ইউজ করি। ব্যাটারি পানির ক্ষেত্রে এই জিনিসটা খুবই ইম্পর্ট্যান্ট। এসএস পাম্প কেন ব্যবহার করি আমরা? কারণ এই পানিতে টিডিএস এখন আছে মনে করেন 8 বা 9। যদি এখানে আপনি একটা ঢালাই পাম্প ইউজ করেন, ঢালাই থেকে অনেক সময় টিডিএস ছাড়ে।
This is very important. ঢালাই থেকে টিডিএস ছাড়ে, এই কারণে আমরা স্টেনলেস স্টিল 316L গ্রেডের এসএস এর পাম্প ইউজ করছি। এসএস এর পাম্পে কখনো টিডিএস ছাড়ে না, মানে কখনো ক্ষয় হয় না। এই পাম্পের মাধ্যমে এখানে চলে আসবে ক্যাটায়ন এবং অ্যানায়ন রেজিন। আমাদের ব্যাটারির পানির রেজিন কখনো কোনোদিনও 5 থেকে 6 বছর আগে কোনো চেঞ্জ করতে হবে না ইনশাআল্লাহ, আশা করি। তো এই ব্যাটারি পানির রেজিনটা ক্যাটায়ন এবং অ্যানায়ন, এটাকে রিজেনারেশন করা যায়। রিজেনারেশন ক্যাটায়নকে আমরা হাইড্রোক্লোরিক অ্যাসিড দিয়ে রিজেনারেশন করি। হাইড্রোক্লোরিক অ্যাসিড কিভাবে দিতে হবে বলো, কত কেজির মধ্যে?
5 লিটার HCl, 5 litre পানি, পিওর
5 লিটার হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং 5 লিটার পিওর পানি।
5 লিটার পিওর।
পিওর পানি বলতে এই এখান থেকে নেওয়া যাবে, এখান থেকে হেড থেকে নেওয়া যাবে, অথবা ওদিক থেকেও নিতে পারবেন, যেখান থেকে নেন।
এখান থেকে
তবে কলের পানি বা ওই পুকুরের পানি দেওয়া থেকে সাবধান, পিওর পানি অথবা ব্যাটারি পানি দিলে আরও ভালো। 5 লিটার হাইড্রোক্লোরিক অ্যাসিডের মধ্যে 5 লিটার পানি, ওকে, দিয়ে এখান থেকে প্রথমে কি করতে হবে,
Brine refill, brine ছিল,
ব্রাইন স্লো, 5 লিটার পানি আর 5 লিটার অ্যাসিড ভালো করে মিশিয়ে কতক্ষণ রাখতে হবে?
ইনস্ট্যান্ট দিলে গেছে
5 লিটার অ্যাসিড এবং পানি মিশিয়ে রেখে ইনস্ট্যান্ট এখানে ব্রাইন স্লো একটা ই আছে, হ্যাঁ, এই যে আসো, এই যে ব্রাইন স্লো, ব্রাইন স্লোতে কতক্ষণ দিবে?
যতক্ষণ লাগে টানতে।
ও আচ্ছা, ব্রাইন স্লো মানে হলো এই 5 লিটার অ্যাসিড মিশানো পানিটা এটার মধ্যে টানবে। টানার পরে তার মানে প্রথম প্রসিডিউরটা হলো 5 লিটার অ্যাসিড এবং 5 লিটার পানি এটার মধ্যে ভালো করে গুলিয়ে রাখতে হবে। ভালো করে খেয়াল করেন, 5 লিটার অ্যাসিড এবং পানি এটার মধ্যে গুলিয়ে রাখতে হবে। গুলিয়ে রেখে এই যে স্লো যে পজিশনটা, এই পজিশনে ঘুরালেই ওটা টানবে, নিজে নিজে টানবে।
মোটর ছেড়ে
মোটর ছাড়তে হবে, মোটর না ছাড়লে তো আর আসবে না, এটা তো স্বাভাবিক ব্যাপার। মোটর ছেড়ে টানতে হবে, এটার ভিতরে আসবে। আসার পরে আবার একটু
10-15 মিনিট,
10 থেকে 10 মিনিট, 10 মিনিট বন্ধ করে রাখতে হবে। মানে এটা যে সে যে এই অ্যাসিডযুক্ত পানিটা খেলো, খাওয়ার পরে তার একটু পেট, তার পেটের মধ্যে, এটা পেট, এই পেটের মধ্যে রাখতে হবে কিছুক্ষণ। পেটের মধ্যে রেখে একটু চুপচাপ থাকবে, 10 মিনিট বন্ধ থাকবে প্লান্ট। 10 মিনিট পরে কি করতে হবে?
5 টেন্স
10 মিনিট পরে ফার্স্ট রিন্স করতে হবে। ফার্স্ট রিন্সটা যখন করবেন, এইবার আসেন মজার ব্যাপার, ফার্স্ট রিন্স করার সময় পানির টিডিএস এর মান অনেক সময় দেখা উত্তম নাকি, বা পিএইচটা দেখলে ভালো হয় সবচেয়ে। পিএইচ 7 থাকলে, এখন মিটার নাই, দেখবেন কিভাবে, পানির পিএইচ 7 যতক্ষণ পর্যন্ত না আসবে, এটা তো অ্যাসিড, যতক্ষণ পর্যন্ত 7 পিএইচ না আসবে ড্রেনের পানি, ততক্ষণ পর্যন্ত টেস্ট করে যেতে হবে, দেখতে হবে। পিএইচ 7 আসলেই তখনই ফার্স্ট ইঞ্চ থেকে কিসে যেতে হবে,
টিডিএস ডাউন হইতে হইব, ড্রেনের টিডিএস ডাউন হইতে হইব।
হ্যাঁ, টিডিএস কমে যাবে। ফার্স্ট পিএইচটাও দেখবেন, পিএইচটা হলো মেইন, পিএইচটা 7-এর কাছাকাছি এবং টিডিএসটাও দেখা যাচ্ছে অনেক কমে যাবে, 5 4 এরকম চলে আসবে, 10 থেকে 5-এ অর্ধেক কমে গেল, 5 4 এরকম আসবে আর কি।
5
এরকম আসার পরে ফার্স্ট ইঞ্চের পর কি মানে ফার্স্ট ইঞ্চের পরে আপনি ডাইরেক্ট সার্ভিসে দিয়ে দিবেন।
সার্ভিস দিতে হবে।
অর্থাৎ আমি আবারও বলি, 5 লিটার পানি 5 লিটার অ্যাসিড মিশিয়ে ব্রাইন স্লো দিয়ে টানতে হবে। টানার পরে ফার্স্ট ইঞ্চে দিতে হবে। ফার্স্ট ইঞ্চে দিয়ে ড্রেনটা কি দেখতে হবে, ড্রেনের পানির কী অবস্থা। ড্রেনের পানির পিএইচ 7 এবং টিডিএস আরও থেকে অর্ধেক কমে যাবে। এটা চেক করতে হবে। চেক করার পর যখন দেখা যায় ঠিক আছে, তখনই এটাকে সার্ভিসে দিয়ে দিতে হবে। আর এইটা ব্যাকওয়াশ কখন করতে হবে?
টিডিএস বাইরে গেলে 10-এর নিচে।
এটা যদি কখনো টিডিএস বাড়ে তখন ব্যাকওয়াশ করতে হবে। এছাড়া প্রতিদিন এটা ব্যাকওয়াশ করার কোনো প্রয়োজন নাই। টিডিএস বাড়লেই শুধুমাত্র ব্যাকওয়াশ হবে, রাইট? ওকে, এখান থেকে চলে আসবে এই অ্যানায়ন। এটা হচ্ছে অ্যানায়ন। এটার মধ্যে ক্যাটায়ন রেজিন দেওয়া ছিল, এটার মধ্যে অ্যানায়ন রেজিন দেওয়া থাকবে। অ্যানায়ন রেজিনটা হলো এটার মধ্যে
3 কেজি কাস্টিক সোডা,
3 কেজি কাস্টিক সোডা যেটা মার্কেটে পাওয়া যায়, 3 কেজি কাস্টিক সোডার মধ্যে 7 লিটার পানি, 3 কেজি কাস্টিক সোডা 7 লিটার পানি মিশিয়ে ঠান্ডা করতে হবে।
7 লিটার পানি, ঠান্ডা করে এটা গরম
কিন্তু এই কাস্টিক সোডাটা যখন পানির সাথে মিশবে তখন কিন্তু গরম হয়ে যাবে। এই গরম অবস্থায় কিন্তু দেওয়া যাবে না। কতক্ষণ? প্রায় আধা ঘন্টা ওয়েট করতে হবে।
আধা ঘন্টার মতো,
এই তাহলে 3 কেজি কাস্টিক এবং 7 লিটার পানি দিয়ে এর মধ্যে ভালো করে মিশিয়ে আধা ঘন্টা চুপচাপ মেশিন বন্ধ করে চুপচাপ থাকতে হবে।
7 লিটার পানি,
আইসা দেখতে হবে ঠান্ডা হয়েছে কিনা। তখন দেখা যায় যে ঠান্ডা হয়েছে, তখন এখান থেকে এই যে ব্রাইন স্লোর মাধ্যমে,
একই সিস্টেম, একই
ব্রাইন স্লো কই
সামনে
সামনে, এই যে ব্রাইন স্লো, ব্রাইন স্লোর মাধ্যমে সার্ভিস দিয়ে রাখি না, ব্রাইন স্লোর মাধ্যমে ব্রাইন স্লোতে দিলে এটা টানবে, টেনে চলে আসবে এটার ভিতরে। এটার ভিতরে আসার পরে আবার সেই 10 মিনিট চুপচাপ থাকতে হবে।
10 মিনিট
10 মিনিট চুপচাপ থাকার পরে আবার সেই ফার্স্ট ইঞ্চ দিয়ে আবার আগের মতো পিএইচ দেখতে হবে। পিএইচ কত আছে? 7। পিএইচ 7 থাকলেই ভালো, এটা পিএইচ অনেক বেশি থাকবে, কাস্টিক যেহেতু পিএইচ অনেক 10 12 থাকবে। ফার্স্ট ইঞ্চ হতে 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 7-এ নামবে। 7-এ যখন নেমে গেল, 7-এ নামার পরে এবার আবার সেই ওই টিডিএসটাও দেখতে হবে, টিডিএসটা কমছে কিনা। ড্রেনের টিডিএস যখন দেখা যাবে 2 বা 1 বা 0 আসছে, তখন বুঝতে হবে যে এটা এখন আমার ব্যাটারি পানি উৎপাদন হয়ে গেছে। সঙ্গে সঙ্গে সার্ভিসে দিয়ে এই যে ট্যাঙ্ক, এই ট্যাঙ্কের মধ্যে আপনি ব্যাটারি পানিটা পাবেন। একটা গুরুত্বপূর্ণ বিষয় ভাই, খাওয়ার পানিতে স্টিল দিলেন, ব্যাটারি পানিতে কেন সাদা ট্যাঙ্ক দিলেন, প্লাস্টিক ট্যাঙ্ক কেন দিলেন? প্লাস্টিক ট্যাঙ্ক দেওয়ার উদ্দেশ্য হলো, ওটা বন্ধ করেন, বন্ধ করেন 2 মিনিট। ব্যাটারি পানিতে খাবার পানিতে স্টিল ট্যাঙ্ক দিলেন, ব্যাটারি পানিতে প্লাস্টিক ট্যাঙ্ক কেন দিলেন? প্লাস্টিক ট্যাঙ্ক হচ্ছে এমন একটা ট্যাঙ্ক, এই ট্যাঙ্কে কখনো টিডিএসটা আপ ডাউন করে না, পানির কোয়ালিটি ঠিক থাকে। আর এসএস ট্যাঙ্কে অনেক সময় ঝালাই থাকে, তো ঝালাইয়ের ওখান থেকে অনেক সময় মেটাল লিকেজ হয়, মেটাল লিকেজ হলে টিডিএস সামান্য বাড়ে। এই কারণে আমরা প্লাস্টিক ট্যাঙ্ক ইউজ করছি যাতে এখানে টিডিএসটা কখনোই না বেড়ে যায়। একটা জিনিস খুব ইম্পর্টেন্ট, সেটা হলো এই ট্যাঙ্কের তলায় যে ফিটিংগুলো ব্যবহার করবেন, ফিটিংগুলো কোনোভাবেই ঢালাই বা লোহার হবে না। ঢালাই মানে মেইন হলো ঢালাই হওয়া যাবে না, এবং লোহাও অ্যাভয়েড করতে হবে। ঢালাই, লোহা, এসএসও অনেক ক্ষেত্রে অ্যাভয়েড করাটা ভালো। তো এখানে দেখেন আমরা এখান থেকে লাইন করে এই যে এটা হচ্ছে ব্যাটারি পানি ফিলিং সিস্টেমটা আমরা রাখছি। তো এই হলো পুরো প্রসেসটা। আপনারা যারা এই ব্যাটারি পানি বা এই খাবার পানি করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের নাম্বার দেওয়া আছে। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।